মদনদা কি করো?
কেন অফিসকে দেখতে পাস না আমি কি করি?
দেখতে তো পাই আমি, তাহলে জিজ্ঞাসা করছি, একটু বলো মদনদা।
সবজি বিক্রি করছি, সবজি লাগবে তো বল।
সবজি তো অনেক সবজি নিয়ে রেখেছেন, তা দাম কত করে?
কোন সবজি নিবি? পটল নিবি? 100 টাকা কেজি। আলু 50 টাকা কেজি।
মদনদা এত দাম কি করে হলো সবজির?
সেটা আমার জিজ্ঞাসা করছিস কেন? সবজি জিজ্ঞাসা করে দেখ যে এত দাম হলো কি করে।
সবজি যদি কথা বলতে পারতো তাহলে তো কথা বলতাম আমি।
তাহলে বেশি কথা না বলে যা দাম আছে লোবারাইলে, না লোবারাই বাড়ি চলে যা।
মদনদা লঙ্কার কেজি কত?
500 টাকা কেজি।
এত দাম লঙ্কার?
হ্যাঁ, লঙ্কার দাম এত, লোবারাই নিবি, না লোবারাই না নিবি।
নিতে তো হবে, তা 50 গ্রাম মতো দাও তো মদনদা।
50 গ্রাম কি করবি? 50 গ্রাম দেওয়া যাবে না।
মদনদা তুমি হলে দোকানদার, আমি হলাম খরিদ্দার। আমি যেটা বলবো সেটা তোমাকে দিতে হবে। আমি যদি বলি 10 গ্রাম দিতে, 10 গ্রামই তোমাকে দিতে হবে।
আর কিছু নিবি নাকি? শুধু লঙ্কাটা নিবি?
তোমার কাছে তো যা সবজি আছে সবই তো দাম বেশি, কি করে নিব? আলু বলছো 50 টাকা, পটল বলছো 100 টাকা, একটু দামটা কমালে হতো না?
ঠিক আছে, 1 টাকা করে কম দিস, আর কি করব।
মাত্র 1 টাকা করে কম? না, 5 টাকা যদি কমায় তাহলে আমি নিব।
তোর সবজি নিতে হবে না, তুই বাড়ি চলে যা। তোর মতো খরিদ্দারের আমার দরকার নেই।